হ্যালো গাইস, চলে এলাম আমার Khelar Khobor চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট আছে এই ভিডিওটার মধ্যে, ফুল ভিডিওটা দেখতে থাকবে, স্কিপ করবে না। স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই Khelar Khobor চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই Khelar Khobor চ্যানেলে ফার্স্ট ফার্স্ট আপডেট আমি দিতে পারি। তো চলো বন্ধুরা, প্রথমে যে আপডেটটা নিয়ে কথা বলবো খুব গুরুত্বপূর্ণ আপডেট। তো mohunbagan এর প্লেয়ার এবং mohunbagan কোচ অ্যান্টোনিও লোপেজ হাবাসকে নিয়ে। তো কোচ নিয়ে যে সমস্ত কথাটা বলবো তোমাদেরকে বন্ধুরা, তো নতুন যে খবরটা উঠে আসছে, mohunbagan এ কিন্তু নতুন কোচ আসতে চলেছে, সই করানো হচ্ছে। একটা দুর্দান্ত কোচের সন্ধান কিন্তু mohunbagan ম্যানেজমেন্ট পেয়ে গেছে। পুরোপুরি কম বয়স, তার সঙ্গে কিন্তু কথাবার্তা চালাচ্ছে। কিন্তু কোথাকার কোচ, কোন জায়গাকার কোচ, কে নাম বিদেশি কোচ, সেটা কিন্তু এখনও পর্যন্ত কনফার্ম অফিসিয়ালি আসেনি। কিন্তু এইটুকু জানা যাচ্ছে নাকি mohunbagan কিন্তু সেই নতুন কোচের সঙ্গে কথাবার্তা চালাচ্ছে, তাকেই কিন্তু পুরোপুরি কনফার্ম করেই ফেলেছে এবং ট্রান্সফার উইন্ডো শুরু হলে নাকি তাকে সই করাবে এবং সেই নাকি হেড কোচের দায়িত্ব থাকবে mohunbagan এ। এবং অ্যান্টোনিও লোপেজ হাবাস কিন্তু হেড কোচের দায়িত্ব রাখছে না। তো কারণ একটাই হচ্ছে, mohunbagan শিবিরে কম বয়সী কোচের দরকার এখন। আর যেহেতু প্রচুর প্রচুর ম্যাচেস আছে mohunbagan টিমে, অতদিন অল্টারনেট করে কিন্তু কোচিং করতে হবে। এখন শুধু আইএসএলের জন্যে নয়, ডুরান্ড কাপ আছে, এএফসি কাপ আছে এবং চ্যাম্পিয়ন্স লিগ আছে, সুপার কাপ আবার 6 মাসের হবে। তো সেক্ষেত্রে একটা হেভিওয়েট কম বয়সী কোচ চাই এবং যাতে সে কন্টিনিউ করতে পারবে, যে হেডেক নিতে পারবে। সবথেকে মাথায় হেডেক এবং প্লেয়ারদের সঙ্গে ছোটাছুটি। তার বয়স হয়ে গেলে কিন্তু অ্যান্টোনিও লোপেজ হাবাসের যা বয়স হয়ে গেছে সে কিন্তু কন্টিনিউ করতে পারবে না। সেসব দিক কথা রেখে কিন্তু পুরোপুরি কোচের সঙ্গে কথাবার্তা চালিয়ে নিল। মানে অ্যান্টোনিও লোপেজ হাবাস যতই সুস্থ থাকুক তাও কিন্তু নতুন কোচের সঙ্গে কথাবার্তা চালিয়ে নিল এবং তাকে কনফার্ম করলো এবং ট্রান্সফার উইন্ডো শুরু হলে কিন্তু তাকে সই করাবে। এবার ব্যাপারটা হচ্ছে অ্যান্টোনিও লোপেজ হাবাস কিন্তু mohunbagan ছাড়ছে না, মানে mohunbagan থেকে শুধু হেড কোচের দায়িত্বটা ছাড়ছে, সে কিন্তু একটা মেন্টর হিসেবে বা একটা অ্যাসিস্ট্যান্ট কোচ হিসেবে কিন্তু তার মেন রুলটা পার্টটা নেবে mohunbagan শিবিরে। তো যে কোনো সময় যদি কোনো রকম যদি হেড কোচ ফেল হয়, মানে অ্যান্টোনিও লোপেজ হাবাসের যা স্ট্র্যাটেজি আছে, বুদ্ধি আছে, সে কিন্তু আবার নিজের থেকে পুরোপুরি টিমটাকে ঘুরিয়ে দাঁড় করাতে পারবে। তো সেক্ষেত্রে যদি হেড কোচ সেরকম ধরনের টিমটাকে বিল্ড আপ না করাতে পারে, তার আন্ডারে যদি না ম্যাচ জিততে পারে, সে ইন্ডিয়ান প্লেয়ার খেলা এবং ইন্ডিয়ান মাঠ যদি না বুঝতে পারে, না খেলাতে পারে হেড কোচ হিসেবে কিছু কিছু ম্যাচ, হয়তো সে দলে থাকবে কিন্তু মেন রুলটা তখন পাঠ করবে অ্যান্টোনিও লোপেজ হাবাস। কিন্তু হেড কোচের দায়িত্ব যতক্ষণ থাকবে সে, আর তার যদি ট্যাকটিক্স ঠিক থাকে তাহলে মেন সেই থাকবে হেড কোচ এবং অ্যান্টোনিও লোপেজ হাবাসকে কিন্তু অ্যাসিস্ট্যান্ট কোচ হিসেবে থাকবে। তাকে কিন্তু মানে তাকে ডিসিশানগুলো দিতে হবে, তার সঙ্গে থাকবে, প্লেয়ারদের সাপোর্ট থাকবে, একটা মেন্টর হিসেবে কাজ করবে ধরে নাও।
এবার যে আপডেটটি নিয়ে কথা বলবো, খুবই গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে কথা বলবো। এবার খুবই একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে কথা বলতে চলেছি, VAR নিয়ে, মানে রিভিউ সিস্টেম নিয়ে। তো রিভিউ সিস্টেম কিন্তু আসতে চলেছে, নিশ্চয়ই তোমরা একটা ভিডিওতে বলেছি, এবার কিন্তু চালু হচ্ছে জানাচ্ছে। তো চালুটা কিভাবে হচ্ছে, কোথায় হচ্ছে, তো নিশ্চয়ই তোমরা জানো AFC cup আছে, চ্যাম্পিয়ন্স লিগ আছে, এবং এই সব খেলাগুলোতে কিন্তু mohunbagan খেলবে এবং এই খেলাগুলোতে কিন্তু রিভিউ সিস্টেম দেখা যাবে, রিভিউ সিস্টেম চালু করবে। এবং তার সঙ্গে ইস্টবেঙ্গল যখন এফসি কাপে কোয়ালিফায়ার ম্যাচগুলো খেলবে, ইস্টবেঙ্গল বলো যে সমস্ত টিম বলো কোয়ালিফায়ার ম্যাচ খেলবে, সেই ম্যাচগুলোতে কিন্তু অবশ্যই রিভিউ সিস্টেম থাকবে। মানে এফসি কাপের ACL 2 এর যে সমস্ত লিগগুলো হবে, খেলাগুলো হবে, সেগুলোতে কিন্তু রিভিউ সিস্টেম থাকছে এবং mohunbagan ইস্টবেঙ্গল এই সুবিধা কিন্তু পাচ্ছে। কিন্তু এখনও ISL এর রিভিউ সিস্টেম কবে স্টার্ট হচ্ছে সেটা কিন্তু কনফার্ম আপডেট এখনও পর্যন্ত এসে পৌঁছয়নি। মানে ISL যখন রিভিউ সিস্টেম শুরু হবে, আসবে, তখন কিন্তু কনফার্ম আপডেট তোমরা পেয়ে যাবে। কিন্তু mohunbagan ইস্টবেঙ্গল কিন্তু এই প্রথম রিভিউ সিস্টেমের দ্বারা খেলা খেলতে পাবে এবং সুযোগ পাবে AFC কাপে এবং চ্যাম্পিয়ন্স লিগে। তো প্রথমে কিন্তু mohunbagan পাবে এবং ইস্টবেঙ্গল পাবে। ইস্টবেঙ্গলকে মনে হচ্ছে যথারীতি প্রথমে পেতে হবে, কারণ ইস্টবেঙ্গলকে কোয়ালিফায়ার ম্যাচ খেলতে হবে। কোয়ালিফায়ার ম্যাচ খেলে কিন্তু তারপরে কনফার্ম হতে হবে। যদি কোয়ালিফায়ার ম্যাচ হেরে যায় ইস্টবেঙ্গল, তাহলে কিন্তু ইস্টবেঙ্গল চান্স নেই, কিন্তু mohunbagan সরাসরি কোয়ালিফাই করে গেছে। তো যাই হোক, এইটুকুই, এই আপডেটগুলোই ছিল। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর 2000 সাবস্ক্রাইবটা খুব কাছাকাছি আছি, তাড়াতাড়ি প্লিজ করে দাও। 2000 সাবস্ক্রাইব হতে প্রায় আর 190টা বা 200টার মতো বাকি সাবস্ক্রাইবার, তাড়াতাড়ি করে দাও। তো চলো বন্ধুরা, বাই, নেক্সট ভিডিও দেখা হচ্ছে, টাটা।